Hello friends, welcome to my channel Papan 3.9.
Hello বন্ধুরা, আজকে যাবো বিশ্রামগঞ্জ, দাদাবাবু মোরগ নিয়ে যাবো, মোরগ বিক্রি করবো। তাই যাইতেছি সকাল সকাল, প্রচন্ড ঠান্ডা, কি বলবো বন্ধুরা জানো, অনেক অনেক ঠান্ডা, কুয়াশা নাই কিন্তু তারপরও ঠান্ডা। এই যে দেখো অবস্থা। তো বিশ্রামগঞ্জ যাবো আজকে, রিজার্ভ গাড়ি যাবো, ছোটা গাড়ি যাবো না, কারণ ছোটা গাড়ি গেলে অনেক টাকা লাগে। প্রায় আমরা এখান থেকে গেলে আপনার বিশালগড় যেতে লাগে 15 টাকা, আর ওইখান থেকে বাস, বিশালগড় থেকে বিশ্রামগঞ্জ বাস এনে 10 টাকা, আর ছোটা গাড়ি 15 টাকা নয় 20 টাকা নেয়। আজকে রিজার্ভ গাড়ি যাবো। ওই দেখো কুকুরগুলা কিতা করে, এটি ঠান্ডা লাগে না, দেখো না, ওই দেখো না, ওই দেখো না কি ফাল মারে গো, ওই দেখো না, এটা কি আমার ধরবো খাইলে বেটা, আরে তার আরো সম। এই তো হাঁটতে হাঁটতে এসে বললাম, এটা আমাদের গ্রামের রাস্তা বন্ধুরা, চারিদিকে বাড়ি ঘর পুকুর, গ্রামের রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে ট্যাং ট্যাং করতে করতে এসে পড়লাম। ওই তো গাড়ি দাঁড়িয়ে রয়েছে, গাড়ি আলাদা, আমরা আগে ফার্স্ট। তাই বললাম, এটা তাহলে ডর লাগে, একটা চিয়াস আছে বড়, এটা খালি দৌড়ে কুত্তার মতন। ও বা সবকিছু বাইন্দা রেডি, জাহিদ স্যারও আছে। ওই তো, ওই তো লোকটা এটা কুত্তার মতন ধরে মানুষ, মতন মানুষের দেখলে এটা যেমনি ধরে ও পেলাম নাই। তাহলে দিতেছি গিয়ে মোরগগুলো সব গাড়ি তুলে নিলাম, একটা দুটা নি বন্ধুরা, অনেক স্যারের মন খারাপ, স্যারে কান্দে। প্রায় 30টা মুরগের মতন, কে কোথায় একটা বলে ডিমও ফেলে দিব, কেমন লাগে ডিম কি বলে বলিছে, আরে কি তা করতাম। এই তো গাড়িতে উঠে গেলাম, চললাম বিশ্রামগঞ্জের উদ্দেশ্যে। তো বাইপাস, এবার সেটা আমি গেছি সামনে, তো আমি দৌড়াই গেছি পিছিয়ে, বুঝছো নি? আমারে এক সাইড মানে কি করতাম ঠান্ডায়, ওই দেখছো নি সূর্য করে উঠছে, একবারও ঠান্ডা, প্রচন্ড ঠান্ডা। এটা হচ্ছে সিপাহীজলা, আমরা সিপাহীজলা সামনেই, বান্দরও নাই আজকে। রাত্রেবেলা অনেক ভয় লাগে এই জায়গাটা। হয়তো এটা হচ্ছে নৌকা ঘাট, এই ঠান্ডা ভিতরে একটা নৌকা চলে, প্রচন্ড ঠান্ডা। বললাম প্রায় আধা ঘন্টার সময় লাগবে। এই তো ঢুকে গেলাম, ওই দেখো এখান থেকে কলা বেচা শুরু হয়েছে, কলা কলা কলা। ডান দিক দিয়ে ঢুকতেছে দেখতে, এখান থেকে দেখবো ব্যাপারী কেমনি দাঁড়ায় দাঁড়ায় গাড়ি চেক করে, যেমন নাকা পয়েন্ট, কিন্তু গাড়ি ছাগল আছে নিয়ে এই আছে, তাও আমরা ছাগল আনছি না, আমরা মুরগি আনছি। এই যে মুরগি ব্যাপারী রয়েছে দেখছো নি, এটি সব ব্যাপারী, এটি আগে আগে বাজারে ঢোকে না, বাজারে ঢোকানোর আগে এটি তারপরে তারপরে চেক করে না। হ্যাঁ, সেই দিকটা আমরা বাজারে নেবো, আমরা বাজারে নেবো, রেটে বানছে না। ব্যাস, এই যে বাজারে ঢুকে গেলাম গা। এদিক দিয়ে কবুতর, হাঁস, মুরগি, তুমি দাঁড়ানোর ইয়া নাই। আর আজকে বাজারে প্রচুর মানুষ, এত মানুষ আগে হয়েছে না, আগেও আইসি একবার, কিন্তু আজকে বাজারে প্রচুর মানুষ, জানি না কি রে, মুরগি বেশি আজকে প্রচুর। দেখছো না বন্ধুরা, এটা তো সকালবেলা, ওই তো আইতে নাইতে বেচা শুরু করে দিয়েছে, বেচা লেছে তো কটা জানি, ওই তো এটা কেমনে মানে হুদাটা কোন বেলা বেচলো এটি?
টেহার থো বই দেখো। ও, বুদ্ধিটা কিতা করছে, আমরা কাছে এক খোলা আমরা কাছে দিছে, আরেকটি লিয়ে তেহানা গেছে, সাড়ে শর্মা। ওই দেখছো নি, মুরগ, এটি কিনে নিছে সবজি, এটি ব্যাপারী কিনছে, কিনে তো ওই যে, ওই যে, ওই যে, ওটার মাথার ছুটিটা কিনো। দেখছো নি, রাতার ছুটি, এরকম ছুটি তো আর দেখলাম না, গডজিলার ছুটির মতো। এটা গডজিলা, দুই ঠ্যাং গডজিলা, এটা খাইবো, এটা মুখ দিছে, দই মুখ করে সব খাইবো এটা রাতা। তারা কই তুই বেচ, আবার আমরা ঘুরে ঘুরে দেখতে, আমি একটু বাজারটা হাইটাইলাম, দেখতে কিতা কিতা উঠছে। হাঁস মুরগি অনেক কিছু উঠছে, কোনো কিছু বাদ যায় না এই বাজারে, যে ওঠে না। তরকারি মাছ বাজারে গেলাম, এদিকটা যাই ছাগল বাজারে, বড় বড় পাঙ্গাস মাছ উঠছে, আমার প্রিয় মাছ পাঙ্গাস। ছাগল বাজারে আইলাম, এদিকটা ছাগলের বেশি নাই আজকে, কম, অন্যদিন যদি হাঁটান যায় না। ছাগল ব্যাপারীর কাছে আইয়া পড়লাম আরেক মদনের কাছে, দেখা মদনের আওয়াজ দেখাতে শুনতাছি। ওই, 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 ওই দেখছো নি? চান্দু আইব, ওই মানুষ কি ভিড় লাগিয়ে রয়েছে ছাগল বাজারে। এটি সব কিনালে, এটি বাকি নেই। ওই দেখছো মদন, বাটফারি, যত বাটফারি সব এটা। দেখো নি কেমনে ঘুরায় কি করে, বাটফারি নাই নি, এটি বালা। দেখ।
See, it's the flower, mine is lost. Beyond space, beyond time, give me fire, clear my mind, tale of love, so divine.
বাটফারি শেষ হয়েছে। বাজারটা, এটা হচ্ছে সব পাইকারি বাজার, এটা লোকাল মানুষ লইয়া আইয়ে বাজার। আর এর সামনে হচ্ছে তোমার পাইকারি বাজার, কি সোনামুড়া, মানে অনেক দূরে দূরে থেকে বাজার নিয়ে আইয়ে তারা পাইকারি মাল বেচে কিনে। তারা হচ্ছে লোকাল খুচরা দোকানদার, এসব খুচরা বিক্রি করে। ওই যে বাইগন টাইগন মাল হচ্ছে প্রচুর, কলা, এটা হচ্ছে পাইকারি আড়তদার। বইয়া রইছে মহিষ। এটা খুচরা বাজার, এটা হচ্ছে তারা যে লোকাল বাজার, যেটা সবসময় এটা প্রত্যেক দিনে থাকে মনে হয়, শুটকি বাজার। আর ওইটা পেছনে যেটা ছাগল বাজারের সাথে যেটা আসলো, এটা সাপ্তাহিক বাজার, প্রত্যেক বৃহস্পতিবারে হয়। আর এটাও মনে হয় এটা লোকাল তো, তারা সবসময় খোলামেলা থাকে, দোকান টোকান সবসময় থাকে এগুলো। এটা হচ্ছে শুটকি বাজার, আলাদা আলাদা প্লটে প্লটে বাজার তারা। এদিকে তোমার বাজে মাল আছে, বাইরেও দোকানও আছে, প্লাস বাইরেও বয়, সবাই বয়। যাই এবার তার কাছে দেখি কি করছে, অনেকক্ষণ ধরলো। আমার বাজার প্রায় শেষের পথে, কমে আছে, অনেক মানুষ কমে আছে, মুরগ বেচা লাইছে, কাটিয়ে বেচে, ওমা, গিয়ে দেখি আর একটা হাঁস কিনে লাইছে। কোনো দরকার আছে তার কও, খাইয়া মুরগ বেচে, মুরগ বেচে হাঁস কিনে লাইছে। এই সাইডটা দিয়ে আছে, আমি কই হাঁসটা নিয়ে রাখবে, তাহলে বেচে লাইবি, বুঝলা? তাহলে গিয়ে দুটো দিছি দেবো, কোনো দরকার আছে? ওই ধান, ওই ধান, ওই, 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 হারি বা ফুরি, ওগুনি, ওগুনি বইছে। ওই দেখো না, টেহা ভাগ করে, বাজার শেষ, সবাই টাকা পয়সা ভাগ টাগ করে।
যাইতেছি গে বাড়িতে, আর কিতা করাম। তে বলে বাজার করবো, তাহলে আইলাম আবার বাজারে। বাজার দেখ, দামও সবকিছু পাওয়া যায়। ওই তো, ওই তো, ওই তো, ওইটা কিতা, ও মা গো, কত বড় কুচ্চা, কুচ্চা, এটা অনেক বড় বড়। ফুলকপি, পাতাকপি, টমেটো সব পাইবা তুমি বন্ধুরা। এমন কিছু বাদ নাই যে এই বাজারে পাওয়া যায় না, শামুকও পাওয়া যায়।
Take my hand and bring me
এদিকে মেইন রোডের পাশেও বাজার আছে, অনেক বড় বাজার। এই দেখো, ওইটা হচ্ছে পাহাড়ি চাল কুমড়া, এটা তোমার জুমের চাল কুমড়া কয় কি, জুম তেল হয়েছে যে একটা, ওই দেখো না, আমি ল পূজা বলে আট এবার গাড়ি দুইটা লাইলাম, বাস যাইতেছি গা বাড়িতে। ভালো থাকো বন্ধুরা, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো।